আকাশে ভেঙে বৃষ্টি পড়ে ঝড়ে লোড়ে আজ মেঘের ডাকে ডাক মিলিয়ে বাজরে মৃদং বাজ আজকে তোরা কি গাবি গান কোন রাগিনীর সুরে কালো আকাশ নীল ছায়াতে দিলচে বুক পুড়ে বৃষ্টি ধারায় ঝাপসা মাঠে ডাকছে ধেনুদল তালের তলে শিউড়ে ওঠে বাঁধের কালো জল পুরো বাড়ির ভাঙা ভিতে ওঠে হাওয়ার হাঁক শূন্য খেতের উপার যেন এ পার কে দেয়টা আমাকে আজ কে খুঁজেছে পথের থেকেছে জলের বিন্দু পড়ছে রে তার অলক বেয়ে মল্লারেতে মির মিলাই বাজে আমার প্রাণ দুয়ার হতে কে ফিরেছে না গে তার গান তোরা ঘরেতে আয় বস তোরা কাছে আজ যে আমার সমস্ত মন আসন মিলে আছে জলে স্থলে শূন্যে হাওয়ায় ছুটেছে আজ কিও? ঝড়ের পরে পড়া নামার ওরাই উত্তরী আসবি তোরা কারা কারা বৃষ্টিধারার স্রোতে কোন পাগল বাড়ির কোন পরপার হতে আসবি তোরা ভিজে বনের কান্না নিয়ে সাথে আসবি তোরা গন্ধরাজের গাঁথন নিয়ে হাতে ওরে কাজী বহুদূরের বহুদিনের পানে টুটে যাওয়ার দেশে সকল গড়া সকল ভাঙা সকল প্রাণীর শেষে কাজল মেঘে ঘনিয়ে ওঠে সজল ব্যাকুলতা এলো মেলো হাওয়ায় উড়ে এলোমেলো কথা দুলছে দূরে বনের শাখা বৃষ্টি পডে বেগে মেঘের ডাকে কোন শান্ত উঠিস জেগে জেগে